আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে খুব বেশি শীত লাগে? শীতে কোন খাবার খেলে ত্বকের উজ্জ্বলতা 100% বৃদ্ধি পায়? কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন ফল খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যায়? এমনই অজানা সকল প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যায়? অপশন এ খেজুর, বি কিশমিশ, সি পেয়ারা নাকি ডি আপেল? সঠিক উত্তরটি অপশন বি কিশমিশ। কোন ফল খেলে শরীরে আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কিশমিশ, বি আপেল, সি বাদাম নাকি ডি খেজুর? সঠিক উত্তরটি অপশন সি বাদাম। কমপক্ষে কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন এ 6 ঘন্টা, বি 8 ঘন্টা, সি 4 ঘন্টা নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তরটি অপশন এ 6 ঘন্টা। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন এ মটর ডাল, বি খেসারির ডাল, সি মুগ ডাল নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তরটি অপশন সি মুগ ডাল। পৃথিবীর কোন দেশের রাস্তার রং নীল? Option A Qatar, B Japan, C Dubai নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তরটি অপশন এ কাতার। একটি মশা একসাথে কতগুলো ডিম পাড়ে? অপশন এ 40টি, বি 80টি, সি 20টি নাকি ডি 100টি? সঠিক উত্তরটি অপশন ডি 100টি। কোন খাবার হাড়ের ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে? অপশন এ কালোজিরা, বি মসুর ডাল, সি তিলের বীজ নাকি ডি সাবুদানা?
সঠিক উত্তরটি অপশন সি তিলের বীজ। প্রতিদিন কি খেলে ফুসফুসের কোনো সমস্যা হবে না? অপশন এ দারুচিনি, বি তুলসী পাতা, সি লবঙ্গ নাকি ডি কালোজিরা? সঠিক উত্তরটি অপশন বি তুলসী পাতা। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ গরুর মাংস, বি হাঁসের মাংস, সি মুরগির মাংস নাকি ডি পাঁঠার মাংস? সঠিক উত্তরটি অপশন ডি পাঁঠার মাংস। শরীরে কোন রোগ থাকলে খুব বেশি শীত লাগে? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি কিডনি রোগ নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি অপশন সি কিডনি রোগ। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ বাসক পাতা, বি থানকুনি পাতা, সি নিম পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তরটি অপশন বি থানকুনি পাতা। শীতে কোন খাবার খেলে ত্বকের উজ্জ্বলতা 100% বৃদ্ধি পায়? অপশন এ জলপাই, বি চীনাবাদাম, সি মূলা নাকি ডি আমলকি? সঠিক উত্তরটি অপশন ডি আমলকি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।